আসসালামু আলাইকুম, welcome to Sua cooking. আমি আজকে একটা মিষ্টির recipe বানাবো। এই মিষ্টিটা সবাই পছন্দ করবে, ছোট বড় যে কেউ পছন্দ করবে। তার জন্য প্রথমে আমি চারশো মিলিমিটার জল নিলাম, দুশো চিনি নিলাম, ভালো করে এটাকে নাড়াবো। এখানে এটা করব আমি মিষ্টির রস। তার জন্য প্রথমে দু দুটো আমি লেবুর স্লাইস কেটে দিলাম। এখানে আপনারা লেবুর রসও দিতে পারেন। লেবু স্লাইস দিলে আবার লেবু স্লাইসটা তুলে দিতে হবে, আর লেবু রস দিলে আপনাকে লেবু রসটা দিয়ে দিবেন এক চামচ। এবার আমার মিষ্টি রসটা রেডি হয়ে রেখে দিলাম এক সাইডে। এখানে আমি তিনশো জল নিলাম, ওর মধ্যে জলের মধ্যে আমি বাটার দিয়ে দিলাম। বাটারটাকে ভালো করে নেড়ে চেড়ে গলিয়ে নেব। এরপর গলানোর পর আমি এখানে কিছুটা চিনি দিলাম। চিনিটা আপনারা কম বেশি করে নিতে পারেন। লবণ দিলাম আর ভ্যানিলা সস দিলাম একটা স্পুন। এটা ভালো করে নাড়ার পরে আমি এখানে আড়াইশোর মতো আমি আটা দিলাম। একদম লো হিট করে আমি এখানে ভালো করে এটাকে নাড়া দেব। দেখুন আমার জলটা পুরোপুরি হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। আমার এখানে একটা ব্যাটার করে নিলাম, একদম পারফেক্ট ব্যাটারটা হয়েছে। ভালো করে একটু এখানে আমি মেখে নেব, হাত দিয়ে মেখে নেবেন, তাহলে আটাটা ভালো হবে। তারপরে আমি অল্প অল্প করে নিয়ে এখানে আমি নজেল নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকের বোতলকে কোনা কোনা করে কেটে ডিজাইন করে এভাবে আপনি বোতলে ভরেও করতে পারেন, আর আবার প্লাস্টিক কেটেও করতে পারেন। কিন্তু ওখানে কি হবে, ডিজাইনটা আসবে না। এই যে ধার ধার ডিজাইন আসছে, এটা আসবে না। এভাবে আমি মিষ্টির শেপ দিচ্ছি। আপনারা যে কোনো শেপ দিতে পারেন। এখানে আমি আজকে এটা শেপ করে দেখাচ্ছি। এটা আস্তে আস্তে করে হালকা হাতে ধরে ভালো করে এর মতো করে আগালটা চেপে দেবেন।
আবার আমি দেখাচ্ছি, দেখুন এভাবে হালকা হাতে একটু ঘুরিয়ে দু সাইডটার মুখটা ভালো করে ধরে চেপে দেবেন। দেখুন কত সুন্দর হচ্ছে। এভাবে আমি পুরোগুলোকে করে নেব। আমি পুরো আটার করে নিয়েছি। তারপরে একটা ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। তেলে আমি হালকা হিট আছে এখন, এখানে আমি ভেজে নেব হালকা হালকা করে। আমি দেওয়ার পরে মিডিয়াম একটু মিডিয়াম হিটে করলাম। দেখুন আমার কালার আসছে, আর একটু কালার হলে আমি তুলে নেব। আমার কালারটা হয়ে গেছে। এখানে আমি একটা একটা করে তুলে নিচ্ছি। ছাকনার সাহায্যে তুলে নেবেন, তেলটা ভালো করে ঝরিয়ে নেবেন। এখানে আমি ডাইরেক্ট ওই যে মিষ্টির রস যেটা করে রেখেছিলাম সেই রসটার ভিতরে দিয়ে দিলাম। এখানে আপনি কিছুক্ষণ রাখবেন, আর আপনার যদি সঙ্গে সঙ্গে খাবার ইচ্ছা করে তো সঙ্গে সঙ্গে তুলে নেবেন। আমি কিছুক্ষণ রাখার পরে খেয়েছিলাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, দারুণ লাগছে না দেখতে? দারুণ লোভনীয় জিনিস এটা। মিষ্টিটা বেশি খেতে চাইলে আপনি একটু বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।